ফরিদপুরের সদরপুর উপজেলার আকোটেরচর ইউনিয়নের মোল্লা ডাঙ্গি গ্রামের একটি ব্রিজ প্রায় ১৫ বছর ধরে ভাঙা অবস্থায় পড়ে আছে। এ দীর্ঘ সময়ে ব্রিজটি সংস্কার না হওয়ায় দুর্ঘটনা, যানবাহন চলাচল ব্যাহত হওয়া এবং জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনের নজরে আনলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আকোটেরচর ইউনিয়ন চেয়ারম্যান আসলাম বেপারী বলেন, এতে এলাকাবাসীর ভোগান্তি সীমাহীন। আমরা একাধিকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই।
রমজান মোল্লাডাঙ্গি এই ব্রিজটি দীর্ঘদিন যাবৎ অবহেলিতভাবে পড়ে আছে। এই ব্রিজটি আপনারা জানেন, ইতিপূর্বে একজন লোক মারাও গেছে। ব্রিজের দুই পাশে রেলিং ভাঙ্গা এবং নিচের যে খুঁটিটা, যে পিলারটা যে কোনো সময় ধসে পড়বে এবং মানুষজন চলাচল করে সম্পূর্ণ ঝুঁকির মধ্যে পড়ে, যে কোনো সময় এসে দুর্ঘটনা ঘটতে পারে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমি আমার ইঞ্জিনিয়ার সাহেবকে বারবার বলছি এবং ইউএনও মহোদয়কেও আমি বলেছি, আগে যে ইউএনও ছিলেন তাকেও আমি, যে ইউএনও আসছে তাকে আমি বলেছিলাম, কিন্তু এরা বলতেছেন যে আমি এই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি এই ব্রিজটি হবে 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 করতে করতে আজকে প্রায় একটি বছর কেটে গেল। যা হোক, আমি প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করে বলবো এই ব্রিজটি যাতে দ্রুত গতিতে ব্রিজটি যাতে হয় এবং এলাকার মানুষ যাতে এই ব্রিজটি হওয়াতে যাতে লাঘব পায় সেই ব্যবস্থাটা করবেন। কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং এই ব্রিজটি যাতে দ্রুত হয় এটি আপনাদের কাছে আমি।
সদরপুর উপজেলা প্রকৌশলী আব্দুল মমিন বলেন, বাজেট না থাকায় কাজ শুরু করা যায়নি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সদরপুর উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা বলেন, প্রশাসন উদাসীন নয়, ইতোমধ্যে প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে, বাজেট পেলেই কাজ শুরু হবে। এলাকাবাসীর দাবি, দ্রুত ব্রিজ সংস্কার করে দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্তি দেওয়া হোক।